রীতা কর্মকার।
দোকানের নাম?
মা কালী জুয়েলার্স।
অ্যাড্রেস?
অ্যাড্রেস 23 নম্বর নাগেরবাজার, কলকাতা।
আচ্ছা, কিভাবে চুরি হলো?
যখন চুরি হয়েছিল সেই মুহূর্তে তো আমি ছিলাম না। চুরি হবার পর আমাকে দোকান থেকে ফোন করলো, আমি আসলাম, এসে শুনলাম যে দোকানে এইভাবে চুরি হয়েছে।
আচ্ছা, আপনি তখন ছিলেন না?
না, যখন
কর্মচারী কি বলেছে আপনাকে?
কর্মচারী চুরি হওয়ার পর আমায় ফোন করলো যে এরকম দোকানে চুরি হয়ে গেছে, তিন রকমের জিনিস চুরি হয়ে গেছে, দুটো আংটি চুরি হয়েছে, একটা লকেট চুরি হয়েছে। তো শোনা মাত্রই আমি সঙ্গে সঙ্গে আসলাম, এসে দেখলাম যে ওনারা যারা চুরি করেছে তারা বসে আছে।
আপনি ভিডিও ফুটেজ দেখেছেন সিসি ক্যামেরায়?
হ্যাঁ, দেখেছি।
আচ্ছা, আপনি সব দেখেছেন যে তিনটে জিনিস চুরি হয়েছে?
হ্যাঁ।
আপনি কি চাইছেন এখন?
কি চাইছি, যারা চুরি করেছে তারা শাস্তি পাক।
শাস্তি পাক। আপনার যা জিনিস যে চুরি গেছে সেগুলো কি আপনি পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি। আমরা ভিডিও দেখে তাদের কাছ থেকে যেগুলো জিনিসগুলো ফেরত দিয়েছি।
নাগেরবাজার পুলিশ আপনাকে সহযোগিতা করেছেন?
হ্যাঁ, করেছে।
কাট।
ব্যাস।